Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব স্বাস্থ্য সাথী কার্ডের গুরুত্ব বাড়লো, পশ্চিমবঙ্গ সরকারের বড় সিদ্ধান্ত। তো এই যে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে কি বড় আপডেট এসেছে সেটাই কিন্তু A to Z আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে নতুন একটি আর্টিকেলে বলা হয়েছে, এবার থেকে ভিন রাজ্যের যে কোনো হাসপাতালে মিলতে চলেছে স্বাস্থ্য সাথী পরিষেবা। সম্প্রতি রাজ্য বাজেটে অধিবেশনে জানানো হলো এমনই তথ্য। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বাসিন্দাদের জন্য যে সকল সরকারি প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম হলো স্বাস্থ্য সাথী প্রকল্প। প্রথম দিকে এই প্রকল্প কিছু সীমিত সংখ্যক মানুষদের জন্য থাকলেও 2021-এর বিধানসভা নির্বাচনের আগে তা সর্বজনীন করে দেওয়া হয়েছিল। এবং এখানে দেখুন বলা হয়েছে যে স্বাস্থ্য সাথী কার্ড নিউ বেনিফিট, অর্থাৎ নতুন করে আপনারা যে সুবিধা পেতে চলেছেন সেটা হচ্ছে, তবে এইবার এই প্রকল্পের সুবিধা আরও বাড়িয়ে দেওয়া হলো। মূলত স্বাস্থ্য সাথী প্রকল্পের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের বাসিন্দারা 5 লক্ষ টাকার সুবিধা কিন্তু পেয়ে থাকেন চিকিৎসার জন্য। তবে রাজ্য সরকারের এই প্রকল্পের সুবিধা কেবলমাত্র রাজ্যের হাসপাতালগুলিতেই কিন্তু পাওয়া যায়। পশ্চিমবঙ্গের বাইরে হাতে গোনা একটি বা দুটি হাসপাতাল এতদিন কিন্তু এই প্রকল্পের সুবিধা মিলত বা এই সুবিধা কিন্তু পাওয়া যেত এই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে। কিন্তু গত 8ই ফেব্রুয়ারি রাজ্যের অন্তর্বর্তী বাজেটে যে ঘোষণা করা হলো তাতে দেশের যে কোনো হাসপাতালে কিন্তু স্বাস্থ্য সাথী প্রকল্পের যে সুবিধা সেটা কিন্তু পাওয়া যাবে। কিন্তু সবাই কিন্তু এই সুবিধা পাবেন না। মূলত দেশের যে কোনো হাসপাতালে স্বাস্থ্য সাথী প্রকল্পের সুবিধা দেওয়া হবে কেবলমাত্র পরিযায়ী যে শ্রমিক রয়েছে তাদের। পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে কাজে যাওয়ার বিষয়টিকে মাথায় রেখেই তাদের জন্য এমন ঘোষণা করা হলো বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার যদি আমরা দেখি, এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছিল এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতেই এবার এমন সুবিধা প্রদান করা হবে বলে জানিয়েছে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিযায়ী শ্রমিকরা স্বাভাবিকভাবেই ভিন রাজ্যে কাজ করেন, সেখানে তারা অসুস্থ হয়ে পড়লে বহু ক্ষেত্রে সঠিক চিকিৎসা পরিষেবা পান না। এদিকে এতদিন স্বাস্থ্য সাথী কার্ড দেখিয়ে রাজ্যের বাইরে হাতে গোনা একটা বা দুটো হাসপাতালে কিন্তু চিকিৎসা পরিষেবা সেটা কিন্তু পাওয়া যেত। ফলে সমস্যায় পড়তো কিন্তু পরিযায়ী কর্মীরা। সেই তাদের কথা ভেবেই এবার পরিযায়ী শ্রমিকদের জন্য দেশের যে কোনো প্রান্তে যে কোনো হাসপাতালে স্বাস্থ্য সাথী কার্ড দেখিয়ে চিকিৎসা করার সুযোগ করে দেওয়ার হবে বলে জানানো হয়েছে। চন্দ্রিমা ভট্টাচার্য জানান, এবার পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্য সাথী প্রকল্পের আওতায় আনা হলো এবং তারা যেখানেই থাকুক না কেন সেখানেই কিন্তু তারা এই স্বাস্থ্য সাথী কার্ডের সুবিধা পাবে। তবে এই প্রকল্পের পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্ত করার জন্য তাদের কিন্তু আবশ্যিকভাবে কর্মসাথী যে পোর্টাল রয়েছে সেখানে কিন্তু তাদের নাম থাকতে হবে। ওই পোর্টালে নাম থাকা পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়েও গুরুতর চিকিৎসার ক্ষেত্রে স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় সুবিধা পাবেন। রাজ্য সরকারের নতুন এই সিদ্ধান্তের ফলে ওই সকল পরিযায়ী শ্রমিকরা কর্মস্থলে থেকেই কিন্তু চিকিৎসা করিয়ে সরকারি প্রকল্পের সুবিধা পেতে পারেন বলে জানানো হয়েছে। স্বাস্থ্যসাথী নিয়ে এই সিদ্ধান্তের ফলে পরিযায়ী শ্রমিকদের জন্য এমন সুবিধা প্রদান নিঃসন্দেহে কিন্তু তাদের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রদান করবে বলে মনে করা হচ্ছে। আর এই নিয়ে অনেকেই কিন্তু ভবিষ্যতে সুবিধা হতে চলেছে বলে মনে করা হচ্ছে। এই নতুন সিদ্ধান্ত সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্টে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে স্বাস্থ্যসাথী রয়েছে, এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে নতুন কি আপডেট এসেছে, কারা কিন্তু এই আপডেটের মাধ্যমে সুবিধা পেতে চলেছে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।